আজকে একটা ভিডিও দেখাবো ভাই, কেউ মন খারাপ করবেন না, কারণ এই ভিডিওটা দেখলে হাজারো মানুষের মন ভেঙে যায়, মন খারাপ হয়ে যায়। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখে মন খারাপ করবেন না, এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলবো, কারণ এই ভিডিওতে রয়েছে সুন্নি জনতার কলিজার টুকরাকে জুতা পিটা করা হয়েছে ভাই, মানে গিয়াসউদ্দিন তাহেরীকে জুতা পিটা করা হয়েছে। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে ভিডিওটা দেখে আসি, পরে এই ভিডিও নিয়ে কিছু কথা বলি।
কেন? আমার নবী নূর মোবারকের উসিলায় গো।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন গিয়াসউদ্দিন তাহেরী যখন ওয়াজের মঞ্চে প্রথম আসেন, তার জীবনের শুরুতে যখন আসেন, তখন তিনি সুন্নি জনতার নিয়ে কাজ করেছিলেন ভাই, মানে সুন্নিদের মাহফিলে তিনি কাজ করতেন। তখন ওয়াহাবিদের দাওয়াত তিনি নিতেন না, ওয়াহাবির মাহফিলে তিনি যেতেন না, কারণ সেই গিয়াসউদ্দিন তাহেরীকে দেখলে কিছু কিছু ওয়াহাবি আছে যাদের কলিজায় আগুন লাগে, যাদের শরীর জ্বলে উঠে, কারণ তিনি সুন্নি জনতার নয়নমণি। তিনি প্রথম থেকে, জীবনের শুরু থেকে তিনি সুন্নিদের জন্য অনেক করেছেন, সুন্নিয়তের জন্য, ঐক্য করার জন্য জীবন বাজি রেখেছেন। তিনি যতটা মাহফিলে গিয়েছেন তখন তিনি বলেছেন, সত্যকে তুলে ধরেছেন ভাই, ইসলাম প্রচার করেছেন। আপনারা দেখলেন একজন ওয়াহাবি দৌড়ে এসে গিয়াসউদ্দিন তাহেরীকে জুতা পিটা করলো। কারণ কি জানেন? তিনি হক কথা বলেছিলেন, তিনি ইসলামকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আজকে গিয়াসউদ্দিন তাহেরীর সম্মান কি কমে গেছে? এই যে লোকটা এই কাজটা করলো, হাজারো সুন্নি জনতার কলিজায় আঘাত করলো, গিয়াসউদ্দিন তাহেরীর সম্মান কি আল্লাহ কমিয়ে দিয়েছেন? জীবনের শুরুতে ভাই এরকম একটা ধাক্কা খেয়ে গিয়াসউদ্দিন তাহেরী আজকে এই পর্যায়ে এসেছে। অনেক বাতিলদের হামলা মামলার শিকার হয়ে আজকে গিয়াসউদ্দিন তাহেরী এত সম্মানের মালিক হয়েছেন। মাঝে মধ্যে গিয়াসউদ্দিন তাহেরী ওয়াজের মাহফিলে বলেন যে গিয়াসউদ্দিন তাহেরী এমনি এমনি আসে নাই, তাহেরী অনেক দিনে তৈরি হয়েছে। আপনারাই এই ভিডিওটা দেখলেন, একজন ওয়াহাবি গিয়াসউদ্দিন তাহেরীকে জুতা পিটা করলেন। কারণ কি জানেন? তিনি হক কথা বলেছিলেন, তিনি সুন্নিদের জন্য কথা বলেছিলেন, সুন্নি জনতাকে ঐক্য করার চেষ্টা করেছিলেন এবং সুন্নিকে প্রকাশ করেছিলেন, প্রচার করেছিলেন। তাই ওয়াহাবির কলিজায় আঘাত লেগেছিল। ভাই, নবীকে যারা ভালোবাসে না, সেখানে গিয়াসউদ্দিন তাহেরী নাই, তার পক্ষে নাই। যারা নবীকে ভালোবাসে তার পক্ষে গিয়াসউদ্দিন তাহেরী কথা বলে, তাকে বুকে জড়িয়ে নেয়। তাই সেই ওয়াহাবির কলিজায় লেগেছিল এবং তাকে জুতাপিটা করেছিল। না হলে হাজারো মানুষের সামনে একজন ইসলামিক বক্তাকে এইরকম জুতাপিটা কেউ করতে পারে?
ভাই, আপনি যে তাকে জুতা পিটা করলেন, তার কি সম্মান কমে গেছে? আজকে আপনি দেখেন, যে ব্যক্তি গিয়াসউদ্দিন তাহেরীকে জুতা পিটা করেছিলেন, আজকে সেই ব্যক্তিরা কোথায় আর গিয়াসউদ্দিন তাহেরী কোথায়? আল্লাহ যাকে সম্মান দেন, বান্দা তাকে কিছুই করতে পারে না। আল্লাহ সম্মান দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। আজকে গিয়াসউদ্দিন তাহেরী এত এত সম্মান, এত এত ভালোবাসা এমনে এমনে আসে নাই। সে শুরুতে অনেক কষ্ট করেছে ভাই, তাই তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং দোয়া রইল। এইসব বক্তাদের জন্য ভাই ভালোবাসা উচিত, এইসব বক্তাদের ভালোবাসা উচিত। কারণ যেই বক্তা সুন্নিদের জন্য জীবন দিয়ে দিতে পারে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে বাজি রাখতে পারে, সেই বক্তাকে অবশ্যই ভালোবাসা উচিত। কারা কারা গিয়াসউদ্দিন তাহেরীকে ভালোবাসেন, একটা কমেন্ট করে জানিয়ে দিবেন ভাই। গিয়াসউদ্দিন তাহেরীর প্রেমিকদের আমি দেখতে চাই, আমার মতো কে কে গিয়াসউদ্দিন তাহেরীকে ভালোবাসেন। দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লাগে একটা শেয়ার দিবেন। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।